আমরা জীবন দিয়ে হলেও আপনাদের এই আস্থার প্রতিদান দিব। একজন হয়ে আপনাদেরকে শুধু এই কথাটি দিতে চাই, শুধু শহীদ পরিবার নয়, শুধু আমার আহত যোদ্ধারা নয়, এই অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট যারাই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য, আমার শহীদ ভাইদের পরিবারের জন্য, আমার আহত ভাই বোনদের জন্য আর্থিক সহযোগিতা হোক, দীর্ঘমেয়াদে পুনর্বাসন হোক, নির্দিষ্ট সম্মানের ব্যবস্থা করা হোক, পরিবার থেকে অন্তত একজনের যোগ্যতা অনুযায়ী চাকুরির ব্যবস্থা করা হোক, যেই দাবিগুলো আমাদের কাছে আসবে প্রত্যেকটি যৌক্তিক দাবি বাস্তবায়নের জন্য জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করে যাবে। এটা আমাদের দায়বদ্ধতা। এই যে রক্ত, এই রক্ত আমাদের যে নতুন স্বাধীনতা এনে দিয়েছে, এই রক্তের একটি সবচেয়ে বড়, আসলে আমরা অনেক পাওয়ার কথা বলতে পারি, এটি হচ্ছে সবচেয়ে ন্যূনতম পাওয়া। এই যে এত মানুষ এই যে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আমরা শুধু আপনাদের একটা কমিটমেন্ট দিতে চাই। আমরা শুরু করেছি, প্রসেসগুলো চলছে, সাজিয়ে গুছিয়ে নিতে কিছুটা সময় লাগছে, কিন্তু আমাদের এই প্রসেস যেহেতু শুরু হয়েছে, খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা আমাদের প্রত্যেক শহীদ পরিবারের কাছে পৌঁছে যাব। আমরা আমাদের প্রত্যেক আহত ভাইয়ের জন্য, আহত বোনের জন্য যেই সুযোগ সুবিধার প্রয়োজন হয় আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। অনুগ্রহ করে আমাদের প্রতি ওই ক্ষুদ্র আস্থাটুকু রাখবেন এবং আমাদের সাথে সন্তান হিসেবে হোক, ভাই হিসেবে হোক, আমাদের সাথে থাকবেন, আমাদের হাতটি শক্ত করে ধরে রাখবেন। আমরা জীবন দিয়ে হলেও আপনাদের এই আস্থার প্রতিদান দিব। আমরা কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে কখনো আশাহত করব না। এই প্রোগ্রামটি আমরা আমাদের জায়গা থেকে আজকে রংপুর বিভাগে করছি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত দুজন উপদেষ্টা আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমরা মনে করি যে আমরা এখানে যারা রয়েছে আমরা একটি পরিবারের অংশ। আজকে আমাদের এই যে চেক প্রদান কর্মসূচির যে ছোট্ট এই প্রোগ্রামটি, এই প্রোগ্রামটি যতটা না ফর্মাল প্রোগ্রাম, তার চেয়ে বেশি আমাদের আত্মিক বন্ধনের প্রোগ্রাম। আমাদের যারা শহীদ ভাই এবং বোনেরা রয়েছেন, আমাদের শহীদ পরিবারের সদস্যরা আজকে এখানে উপস্থিত রয়েছেন। আমরা মনে করি আমরা একই পরিবারের সদস্য এবং আমরা আমাদের জায়গা থেকে এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে যেতে চাই যে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত প্রবাহিত থাকার পূর্ব পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আপনাদের পাশে থাকব। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং ভবিষ্যতে যাবে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা, আমাদের সকলের প্রিয় শারমিন মুর্শিদ আপা এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা আমাদের সবার প্রিয় ফরিদা আক্তার আপা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বয়সেও আসলে কতটা স্পিরিট নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ানো যায়, শুধুমাত্র চোখের সামনে শহীদদের শহীদ হওয়ার দৃশ্য, আহতদের রক্তাক্ত হওয়ার দৃশ্য সামনে রেখে, সেটি আমরা তাদেরকে দেখে বুঝতে পারি।